একটা প্লেয়ারের আপনার ইন্ডিভিজুয়াল ডেভেলপমেন্টের জায়গা থাকতেই হবে এবং সেই জায়গাটা আপনাকে প্রত্যেকটা জায়গা যে আমরা যেটা বলে দিই যে কন্ডিশনে আপনি খেলছেন সেটা সম্পর্কে যেমন আপনার পরিষ্কার নলেজ থাকা দরকার এবং এটার অ্যাপ্লিকেশনটা কিভাবে হবে, অ্যাডজাস্টমেন্টের জায়গাগুলো, অ্যাওয়ারনেস অফ the game আমরা যেটা সবসময় বলে আসছি, আসলে আমাদের ওই জায়গাটাতে অনেক বেশি কাজ করার আছে অ্যাজ এ প্লেয়ার এবং স্কিলের যে ডেভেলপমেন্টের দরকার, আসলে প্লেয়ারটা নিজেকে কোথায় দেখছে যে আগামী 1-1.5 বছরের ভিতরে আমি আসলে ওয়ার্ল্ডের এত এরকম জায়গায় যাইতে, অন্য অন্য চ্যাম্পিয়ন বলাররা আসলে নিজেদেরকে কিভাবে দেখে, অন্যান্য চ্যাম্পিয়ন ব্যাটাররা নিজেদেরকে কিভাবে ট্রান্সফর্মটা করেছে, তো সেই জায়গাগুলোর প্রতি আমার মনে হয় প্লেয়ারদের অবশ্যই আরো বেশি মনোযোগী হওয়া উচিত। পাশাপাশি আমার কাছে সবসময় যেটা মনে হয়েছে যে আমাদের নলেজেবল কোচ দরকার, যারা জানবে যে এই ট্যালেন্টটাকে কিভাবে আমরা এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্ট হিসেবে প্রতিষ্ঠিত করতে পারি। তো ওই জায়গাটার একটা সমন্বয় দরকার। এবং আমার কাছে যেটা মনে হয় যে আমরা সবসময় বলেছি যে আমাদের সালাউদ্দিন ভাই এসেছেন, আমাদের যে নতুন কোচিং প্লেয়ারটা 2027 সালের একটা প্ল্যান করে আগাচ্ছেন, তারা তাদের ভিশনটা সম্পর্কে যদি ক্লিয়ার হন এবং কাকে দিয়ে কখন কি কাজগুলো করাবেন এই পাথওয়েটা যদি ওনারা আগে থেকে ঠিক করতে পারেন, তাহলে আপনি যেটা বলেছেন যে আজকে কাকে খেলাবে, পরশু কাকে রেস্ট দিবে, কোন প্রক্রিয়াতে দলটাকে বিল্ড করবে, সেই জায়গাগুলোতে আমার মনে হয় তারা চমৎকারভাবে কাজ করতে পারবে।
এই দুটো সিরিজে কি মনে করেন বাংলাদেশ ভালো করতে পারবে? যদিও আমাদের অনেক শঙ্কা থাকে, ভালো করতে পারি না, ক্যাপ্টেন্সি চেঞ্জ হলো, প্লেয়ারও কিছু চেঞ্জ আছে, সেদিক থেকে মনে হয় এই দুইটা সিরিজে বাংলাদেশ সফল হতে পারবে।
আপনি যদি মনে করেন যে ইউএ নিয়েও আপনাকে খুব বেশি টেনশন করতে হবে, তাহলে আমার মনে হয় যে it's a cricket game, anything can happen, but কনফিডেন্সের যে জায়গাটা আছে সেই জায়গাটায় আমার মনে হয় যে player call first, then planning এক্সিকিউশনে যে আমরা বলি যে প্র্যাকটিস মেথডটা থাকে সেই জায়গাটায় আসলে কে কিভাবে অ্যাপ্লাই করবে এবং T20 always momentum game এবং এই মোমেন্টামের জায়গাটা যারা ভালোভাবে গ্র্যাব করতে পারবে সেই টিমই সেই পার্টিকুলার ডেতে জিতবে। এবং I hope যে আপনি যেটা বলেছেন যে আমাদের যথেষ্ট সুযোগ আছে, আমাদের পোটেনশিয়াল প্লেয়ার আছে, এই যেটা আপনাকে আগেও বলেছি টি20 প্লেয়ার মানে খেলাটায় আপনি কাকে দিয়ে কখন কি বের করবেন সেই জায়গাটা যদি আপনি স্বচ্ছ থাকেন এবং প্র্যাকটিস প্রিপারেশনের যে জায়গাটাতে আপনি যদি নিজেকে প্রপার ওয়েতে বিল্ড করে নিয়ে যেতে পারেন, তাহলে অবশ্যই আপনি সাকসেসটা আপনার পরে আনার চান্স আছে। এবং সেই জায়গাটা আমার মনে হয় যে প্রত্যেকটা প্লেয়ারই নিজেদেরকে অনুধাবন করছে এবং I hope in the future কিছুদিনের ভিতরে হয়তো বাংলাদেশ টিম প্রত্যেকটা সেক্টরে আমি যেটা বলেছি বোলিং, ব্যাটিং, ফিল্ডিং যে তিনটা পার্ট লাগে আপনার জয় করার জন্য, সেই জায়গাটায় আপনি নিজেদেরকে কন্ট্রিবিউশন করতে পারবেন।
Thank you, thank you.
Thank you.
কিন্তু।